বন্ধুরা, আমি আবার কিছু আমার ট্যালেন্ট তোমাদেরকে দেখাতে চলছি, চলো। হ্যাঁ, এখানে আছে সারাদিনের যাবতীয় সবজির খোসাগুলো, এইগুলোটাই দিয়ে এবার আমি আমার ট্যালেন্টটা দেখাতে চলেছি। এখান থেকে আমি লাল শাকের আটিটা পুরোটা নিয়ে নেব, যেটা শাকগুলো আমি কেটে নিয়েছি আর শিকড়গুলো আমি রেখে দিয়েছি। এবারে মাটিটাকে গর্ত করব। এখান থেকে অল্প অল্প করে কিছু শেকড় নিয়ে আমি এখানে এরমভাবে পুঁতে দেব। এরকমভাবে সবটাই লাগিয়ে নিয়েছি। এবার লাগাবো পালং শাকগুলো। মাটিটা খুঁড়ে নিয়েছি, এরকমভাবে আমি লাগিয়ে নিয়েছি। এবার বাদ বাকিটাও লাগিয়ে নেব। তো সমস্ত গাছগুলো আমার লাগা হয়ে গেল। এবার আমি জল দিয়ে দেবো। আনাজের খোসাগুলো আমি বেগুন গাছের গোড়ায় দিয়ে দেবো। এবার আমি জল নিয়ে নিয়েছি। এই জলগুলো ওপর থেকে হাতে করে অল্প অল্প করে ছড়িয়ে দেব। খুব জোরে আমি দেব না, তার কারণ হলো আজকে লাগিয়েছি, গোড়াগুলো একটুখানি মাটির সঙ্গে আঁকড়ে ধরতে টাইম লাগবে। এই জন্য অল্প করে জলটা দেব যাতে শেকড়গুলো মাটিটাকে ভালোভাবে আঁকড়ে ধরে। আর শেকড় শুকিয়ে গেলে কিন্তু এখান থেকে আর কোনো গাছ হবে না। শেকড় যাতে না শুকায়, মাটিটা যাতে ভেজা থাকে সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে।
আমার এরমভাবে সমস্ত গাছে জল দেওয়া হয়ে গেল, যেগুলো আমি এখন আপাতত শেকড়গুলো আমি পুঁতে দিলাম। তাহলে হয়ে গেল না এক খরচায় দুই রকম কাজ। ফেলে দেওয়া জিনিস দিয়ে আমি আবারও সুন্দরভাবে নতুন শাক তৈরি করে নিলাম। সমস্তটাই ফেলে দেওয়া জিনিস। এর আগেও দেখিয়েছিলাম, এখনও আবার দেখাচ্ছি। এই যে বেথো শাকের যে শেকড়গুলো আমি পুঁতেছিলাম, সেখান থেকে কিন্তু আবারও বেথো শাক বেরিয়ে গেছে। পুঁই শাকগুলো বড় হয়েছে, পুঁই শাকগুলো আবার আমি মাথাগুলো, এই যে ডগাগুলো আছে সেই ডগগুলো আমি কেটে দেবো। শাকগুলোর গোড়া কিন্তু নষ্ট করব না। তাহলে আবারও দেখা হচ্ছে এই শাকগুলোর যখন পাতা বেরোবে তখন। শাকের ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে পাতাগুলো বেরোনোর পর। তো বন্ধুরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণের জন্য টাটা, বাই।